Hello friends, welcome back to my Mr and Mrs and Daughter's Vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। 21শে আগস্ট 2024 অর্থাৎ বুধবার দিন সকালবেলা আমার দিদা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। যখন দিদার মৃত্যু সংবাদটা আমি মায়ের কাছ থেকে জানতে পারি, তখন তড়িঘড়ি আমি আর আমার বর চলে আসি আমার বাপের বাড়িতে। 24শে আগস্ট অর্থাৎ শনিবার দিন ছিল দিদার 4 দিনের ঘাট কাজ। মানে মেয়েদের যে নিয়ম অনুসারে 4 দিনের যে ঘাট কাজ করতে হয় সেটা ছিল। সেই জন্য মাকে নিয়ে আমি, আমার বর আর আমার ভারতী মাসি সবাই মিলে চললাম হচ্ছে আহিরীটোলা ঘাটে। শুক্রবার রাত থেকে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার সাথে শনিবার দিন সকালেও প্রচুর বৃষ্টি হচ্ছিল। তা সত্ত্বেও আমরা বৃষ্টি মাথায় নিয়ে রওনা দিলাম আহিরীটোলা ঘাটে।
এখন আমরা চলে এসেছি আহিরীটোলা ঘাটের সামনে। ট্যাক্সির দাম মিটিয়ে এখন আমরা চললাম ব্রাহ্মণের কাছে, যিনি আমার দিদার শ্রাদ্ধের কাজ করবেন। তার নাম আর ফোন নাম্বার নিচে দেওয়া হলো। পথ চলতে চলতে দেখতে পেলাম পরপর অনেক নাপিত বসে রয়েছেন। এরপর নাপিতের কাছে গিয়ে মা হাতের নখ, পায়ের নখ সব কেটে নিল। তারপর চলে গেল গঙ্গায় স্নান করতে। গঙ্গায় স্নান করার পর মেয়েদের ড্রেস চেঞ্জ করার সুব্যবস্থাও আছে। এছাড়াও আমার চোখে পড়ল লঞ্চ এপার ওপার আসা যাওয়া, এইসব দেখতে দেখতে মায়ের স্নান আর রেডিও হয়ে চলে আসলো।
তারপরে ঠাকুর মশাই তুলসীর মালা আর কোমরে পরার জন্য লাল তাগা মায়ের হাতে দিল। সব কিছু পরিধান করে আসন গ্রহণ করলো। তারপর দাদু দিদিমার চিত্রপটে মালা পরিয়ে দিদার শ্রাদ্ধের কাজ শুরু করলো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
আমি আমার মায়ের উদ্দেশ্যে 4 দিনের কাছে আমি মাকে জল দিচ্ছি। আপনি আমার মাকে উদ্ধার করুন, আমার মায়ের আত্মার শান্তি
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
ইত্যাদি যা যতটুকু ক্ষমতা হয়েছে
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
কি নাম স্বর্গীয়? কাকিমা বেঁচে আছে? কি নাম স্বর্গীয়া? আর কেউ? এবার আপনার বাপের মামার বাড়ি, তার মা যে বাবা আপনার দাদু, উনি আছে না কত? কি নাম? স্বর্গীয় দাদু। দিদিমা, মা যে মা হয়, আপনার গোত্র? কালীবৈষ্ণব। আছে? কি নাম? মামা টামা কেউ আছে না কত? তুমি বড় হয়েছে? নমস্কার করো বাবা মাকে। পিতা স্বর্গ, মাতা স্বর্গ, পিতা ধর্ম, মাতা ধর্ম, পিতা হি মাতা হি পরমং
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে নারায়ণ।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
দিদা, তুমি যেখানে থেকো ভালো থেকো, তোমায় আমি খুব মিস করব। আর তোমার ওই ডাক আমি সবসময় মনে রাখবো আর খুবই মিস করব। নিয়ম বিধি পালন করে দিদার শ্রাদ্ধের ৪ দিনের ঘাট কাজ আজ সম্পূর্ণ হলো।
এরপর চলে আসলাম বাড়িতে। তারপর ভারতী মাসি আর আমার মা দুজন মিলে লুচি আলুর তরকারি বানালো। প্রথমে দাদু এবং দিদাকে লুচি তরকারি আর মিষ্টি দিয়ে চিত্রপটের সামনে পরিবেশন করলো। এরপরে আমরা একে একে লুচি আলুর তরকারি এবং মিষ্টি মুখ করলাম। আজ এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you and tata. আর সবাই আমার দিদার আত্মার শান্তির কামনা করবেন। ধন্যবাদ।